তো আজকে মোটু পাতলুর গাড়ি গেমস অসাধারণ নিয়ে আসলাম। মোটুর স্কোয়াডে আছে এই সেই রোবট যে আজকে মোটুর স্কোয়াডে খেলবে। তো দেখা যাক মোটুর স্কোয়াডে যেতে কিনা এই রোবট। তাই অবশ্যই এটা শুরু হয়ে গেল। মোটু আমরা দেখতে পাচ্ছি মোটুর আহ ছয়টা মানে ছয়টা মোটু আছে। ও ভাই এটা কি আহ অনেকগুলো মোটু আসলে আছে দুই সাইডে। দেখা যাবে আজকে মোটু জিতে কিনা। তা দেখতেছি সামনের বাদগুলো পেরিয়ে আসলে একটা মোটু চলে গেছে, এখন আর পাঁচটা মোটু আছে। দেখি সে পাঁচটা মোটু তো তার সাথে আছে, সে আসলে জিতে কিনা। দেখতেছি ব্রিজ পাড়িয়ে উপরের দিকে উঠতে আছে, মোটু আসলে জিতে যাবে। এই যে আর উপরে উঠলো, ও ভাই আসলে অবশেষে মোটু উঠে গেল। উম আসল তার যে জায়গাটা সীমানা, সেখানে মোটু অলরেডি পৌঁছে গেছে। এবার ও এবার আসলে পাতলু আসলো, দেখা যাক এবার পাতলুর সেই রোবট সেই রোবট আসলে পারে কিনা। তাই যে পাতলুর রোবট একদম পাতলুর সাথে ম্যাচিং করে নেমে গেছে। হম তাই দেখতেছি পাতলুর রোবটও নেমে গেছে। এটা আসলে একটা গাড়ি নিয়ে নেমে গেছে, মোটরসাইকেল নিয়ে নিয়ে। তাই পাতলু ছয়টা পাতলু আছে আমাদের সাথে দুই সাইডে, ছয়টা তিনটা তিনটা করে। তাই দেখা যাক পাতলু কি করে। ও আসলে পাতলু হেরে যাবে নাকি না। হম পাতলু ব্যাক করতেছে দেখি, আহ, আসলে আবার টান শুরু করলো। দেখি এবার পাতলুর কি অবস্থা। আহ আসলে পাতলু শুরু করে দিছে, আসলে পাতলু হেরে, আসলে পাতলু হেরে গেল। এই যে পাতলু পারো না। ও ভাই এবার আসে আমাদের চুইংগাম স্যার, হাতে আছে তার উম পিস্তল। তার চুইংগাম স্যার দেখি কি করে। আসলে চুইংগাম স্যার জেতার কথা। ভাই চুইংগাম স্যার আসলে চারটা চুইংগাম স্যার আছে পুলিশ, তাই সে কম আছে, চারটি গান নিয়ে আসলে দুপাশে দাঁড়িয়ে আছে। আর আসলে চুইংগাম হাতে বাঁচা একদম ইম্পসিবল। যদি আসলে এখান থেকে পড়ে যায় তাহলে ওই রোবটের মাথা থাকবে না, গুলি মেরে একদম উড়িয়ে দিবে। তা দেখি চুইংগাম স্যারের রোবট কি করে। ও ভাই কি এটা বাউলি দিল, একদম ব্যাক দিয়ে জাম দিয়ে পিছনে এসে গেল। তো দেখি সুইংগাম স্যারের সে রোবট কি করে। সুইংগাম স্যার আসলে খেপে যাচ্ছে, কোন সময় গুলি করে দেয় বলা যায় না। তাই এই যে শুরু করলো সুইংগাম স্যারের রোবট আবার স্টার্ট করলো। উম সামনের উঁচু ভেরিটা আসলে পারবে সে রোবট, উম নাহলে সুইংগাম হাত থেকে বাঁচতে পারবে না। সে রোবট শুরু করে দিল। এই যে ভাই আসলে দেখি জাম বা জাম্পে আছে আসলে এই।